কুড়িগ্রামের চররাজীবপুরে অরিশ সূত্রে নিজের জমিতে টয়লেট নির্মাণ করতে গেলে অতর্কিত হামলার অভিযোগ উঠেছে জহর ও তার পরিবারের বিরুদ্ধে। এই ঘটনার তথ্য উদ্ঘাটন করার সময় উদ্দেশ্যপ্রণোদিতভাবে পেছন থেকে গোপনে সাংবাদিকদের ভিডিও ধারণ করে সুমন মিয়া।
সামসেল, জহর, সুমন, তারপর দিয়েছে আকাশি, এই যে শাপলা, যে জাহেরা, সুমা, শারমিন।
না হেরা পুরা ফ্যামিলি নিয়ে আইছে আমাগো মারার লইগা। হ্যাঁ পরে আঙ্গরে থাবড়ে থুবড়ে মাইরা দইরা এনতিকা গেছে। পর যে ছোট দেবর হ্যাঁ ইয়া করতে ইয়া ইয়া করতে টয়লেটে গেছে, টয়লেটের থেকে আসার টাইমে কি করছে যে ইয়া ইয়া করছে টান দিয়া নিয়া কলারে টান দিয়া নিয়া হেন মারা শুরু করছে।
এ হামলায় চারজন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে বলে জানায় কোরবান আলী।
পোলা আমরা আইগে বান্না হেরা আঙ্গুর খালি যে এই যে মাথা, এই যে না কাপড় চোপড় ছিঁড়ে, এই যে না বাইরে জখম করে।
আমার নাতি আবার যায় ওমে মাসুদ যা হেরে ওই ন্যাপকিনের বগলে ওটাই দাঁড়াইছে, ন্যাপকিনে যাওয়া নিছে উন থেকে টান দিয়ে নিয়ে যা হেরে কুঞ্চার মধ্যে ফালাইয়া দিছে। আমি তো যা পাঞ্জা হেঁটে ধরছি, জহর সামচাল আর সামচালের বেড়ার বইটা আর সামচালের দুই পোলা, এই তিন বাপ বেড়া টান দা নিয়ে হেরে ওই কুঞ্চার মধ্যে ফালাইয়া দিছে। ওবি যা আমি পাঞ্জা হেঁটে ধরে আমাকে উপরে তিন চারজন উপরে ফেলা, আমার নাতিটা তলে পড়ে আছিল, তলে পড়ে আছিল। সেই সময় আমি খালি আমি আর কথা কয় না, চিকিরও দেওয়া পারি না, কাছে কেরা কেরা বান টাইনা তুলে আনছে তাও কয়া পারি না।
বৃহস্পতিবার তিরিশ অক্টোবর বিকেল চার ঘটিকার সময় রাজীবপুর শিবিরডাঙ্গি এলাকায় এ ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে দেখা যায় হামলায় বাড়িঘর সহ নির্মাণাধীন টয়লেটে আঘাতের চিহ্ন। তারা জানায়, হামলা চালিয়ে ঘরের বিছানার নিচ থেকে সদ্য গরু বিক্রি করা তিন লাখ বিশ হাজার টাকা নিয়ে যায় জহর, শামসুল ও সুমন। সেই সাথে স্বর্ণালঙ্কার লুট করারও অভিযোগ করেন রাজিয়া বেগম।
তিন লাখ বিশ হাজার টাকা দিছে। গলায় দশানি সোনার কান মালা আসা, কানে ছয়ানি সোনার কানের কাঁচা, এনে সব কেড়ে ছিঁড়ে নিয়ে গেছে।
রাজিয়া বেগম বলেন, জমি নিয়ে সাত বছর ধরে ঝগড়া বিবাদ চলে আসছিল। বাড়ির দক্ষিণ পাশ থেকে জমি কিনে উত্তর পাশে এসে দাবি করেন তারা।
এই জমি নিয়ে বাজনা সাত বছর ধরে জমি আহমদের সম্পদের মধ্যে আসছে, আর বাজনা বাজছে হরজত আলীর সম্পদ নিয়ে। দক্ষিণ দিয়ে জমি কিনে নিয়ে ওরা ই করে ঘরও তুলসাল মাইফা নিয়ে হেরে। এখন একতা বলে বাপের সম্পদ বলে একতা থাকে, এখন ওই দক্ষিণকের জায়গা এখন উত্তর দিয়ে নিবেন নেলা এরম নিছে।
স্থানীয় বাসিন্দা হুনুফা বেগম বলেন, আমি ঝগড়া দেখে জহরের কাছে ঘটনা শুনতে গেলে তারা আমাকে আক্রমণ করতে আসে।
আমি দেখছি যে আইসে হেরা নাড়াই বাজাইছে, নাড়াই বাজাইলি কালা পরে জিজ্ঞেস করছি যে কি হয়েছে হেনি, কয় যে কি হয়েছে, আমরা তো দঙ্গাইতেছি। ওই ছাড়া আমাক কইলো, কয় দঙ্গাইতেছি। এর মধ্যে আমাকে চড়ি দিয়ে বাইরে বাড়াইছে। হ্যাঁ, নেডিনের বই তো হইরা আমরা গেছি গা, এ তিনজন মানুষ হারাই খেয়ে আঙুরেতে এত দূর দৌড় ফাইরা গেছে, কয় যে মাইরা শেষ করলো। তিনজন মানুষ বাইতে আসছিল টাইনা নিয়া ল্যাপটিনের ওখানে সমানে চলা দেয়া বাড়ির উহুর বাড়ি, পুরুষ মাইসেও মহিলা মাইসেও বাইরাইছে আর পারাইছে খালি। জহর বাইরাইছে, জহরের বই শাপলা, তারপরে জহরের ভাই বই নিডিনের বই।
স্থানীয় আরেক মহিলা বলেন, শুনতে গেলে জহর পরিবার তাকেও মারার হুমকি দেয়।
তোমরা গেছি জহরের বাপের হাতে, আমি কইলাম যাচ্ছা তোমরা জমি নিছো এক মোড়া দে আর এক মোড়া দেখা জমিন নয় করো, তাহলে যারা বেচছে হ্যাঁ কাছ থেকে জমি নাও। এই কথা কইছি দেখা যে আপনারা বাড়ি নিছেন পট্টা বাইন্দা নিয়ে হেরে বাড়ি নিলেন নাই, আগে বাড়ি নিয়ে হেরে না মাংতা মাংতি করেনি নাকি ভালো দেখা যায় নিজেদের মধ্যে না। কইলাম, কইলে খেলা জহর কয় কি তুমি মার খাবা, তুমি হেনতে হইরা যাও।
স্থানীয় শফি আলম বলেন, মারামারি শেষে দেখি কুরবানের পরিবার পড়ে আছে, তখন তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই।
পরে মারামারি উদ্রা আমি দেখি না, পরে টাইনা টাইনা তুলা একবারে হাসপাতালে বিল পাঠা দিছি। পাঠালে ওরাও তারপরে ওনারাও হাসপাতালে গেছে।
তবে অভিযোগ অস্বীকার করেন জহর। তিনি বলেন, ওরা যা বলেছে সব মিথ্যা, বরং ওরাই আমাদের উপর হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, ওই জমির ব্যাপারে মামলা দিয়েছি, পুলিশ জানিয়েছে মামলা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত জমিতে সীমানা প্রাচীর খুঁটিও দেওয়া যাবে না।
খোঁড়াখাড়ি কোনো কিছু গাড়া যাবে না। তে বাস এক দেড় মাস কোনো খুঁড়াখাড়ি গাড়লো না। পরে আগামী কালকে তিরিশ তারিখে মনে করেন যে ওখানে জাহেরার পথের মাথায় টয়লেট ফেরা আজকে পাহা করে গাতানো ছিল।
কিন্তু দেখা গেল সেখানে সীমানা প্রাচীর ও ঘর অনেক আগে থেকেই স্থাপন করা ছিল। এ বিষয়ে চররাজিবপুর থানার officer in charge O C Shariful Islam বলেন, এ ঘটনায় দুজনেই থানায় অভিযোগ দায়ের করেছে, আমরা তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নিব।